কুমিল্লার ব্রাহ্মণপাড়ার মোশাররফ হোসেন খান চৌধুরী বিশ্ববিদ্যালয় কলেজ সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও আমেরিকা প্রবাসী মোশাররফ হোসেন খান চৌধুরীর উদ্যোগে বুড়িচং আনন্দ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের জামে মসজিদে চারটি এসি প্রদান করেন। মসজিদ কমিটির কাছ থেকে জানা যায়, গত দুই হাজার তেইশ সালের রমজান মাসে মোশাররফ হোসেন খান চৌধুরী মসজিদে নামাজ পড়তে এসে দেখেন মুসল্লিরা গরমের মধ্যে নামাজ পড়ছে। এ সময় তিনি এসি দেওয়ার উদ্যোগ নেন। পরবর্তীতে বিভিন্ন শ্রেণীর পেশার ব্যক্তিবর্গদের সহায়তায় গত চব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে নামাজ পড়তে এসে এসিগুলো চালু করেন। এ সময় উপস্থিত ছিলেন মসজিদের ইমাম সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ দুলাল, ব্যবসায়ী আবুল কালাম আজাদ। মোশাররফ হোসেন খান চৌধুরী জানায়, ধর্মীয় প্রতিষ্ঠান ও শিক্ষা প্রতিষ্ঠানে কোনো কিছু উপহার দেওয়া ও উদ্যোগ নিয়ে বাস্তবায়ন করাকে আনন্দ হিসেবে দেখেন। তার এই উদ্যোগে সমাজের বিভিন্ন লোকজন স্বাগত জানায়, যার কারণে তিনি উৎসাহিত হন। বুড়িচং আনন্দ পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ের মসজিদের এসি দেওয়ার সময় সহযোগিতা করেন সচিব সানোয়ার জাহান ভুইয়া, ঢাকাস্থ বুড়িচং উপজেলা সমিতির সভাপতি ও ডিএলএম গ্রুপের chairman M A Matin M B A, Sonar Bangla বিশ্ববিদ্যালয় কলেজের অধ্যক্ষ আবু সালেক, মোহাম্মদ সেলিম রেজা সৌরভ, এরশাদ ডিগ্রি কলেজের সাবেক অধ্যক্ষ জাহাঙ্গীর আলম, মসজিদ কমিটির সভাপতি ও বুড়িচং আনন্দ পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক A K M Aminul Islam, Burichang Ershad degree কলেজের সভাপতি মোহাম্মদ কামাল হোসেন, রুমা কামাল, আমেরিকা প্রবাসী কামরুল ইসলাম, আমেরিকা প্রবাসী নাজমুল হাসান শাহিন, প্রভাষক নাসিম, আমেরিকা প্রবাসী খোকন, আমেরিকা প্রবাসী ইমন, ব্যবসায়ী ফারজানা কামাল, সাংবাদিক আব্দুল ওয়াদুদ আলিমুল্লাহ মাস্টার, আব্দুল আওয়াল ভুইয়া মাস্টার, আব্দুল কাদের মাস্টার, সৌদি প্রবাসী আবু হানিফ কণ্ঠনগর, ব্যবসায়ী ফারুক সাইফুল ইসলাম ফকির বাজার, আবু তাহের পাইকোঠা, শামসুল হক ভুইয়া, দক্ষিণ শ্যামপুর সহ আরও অনেকে।
দীর্ঘদিন ধরে আসলে এই মসজিদে খেদমত করতেছি। আমি মসজিদের সেক্রেটারি। মোশাররফ ভাই আমাদের বড় ভাই। মোশাররফ ভাই রাস্তা দিয়ে যাওয়ার পথেই আমরা এই মসজিদে নামাজ পড়ছেন। নামাজ পড়তে এসে দেখলেন যে আসলে তো খুব গরম ছিল, মুসল্লিরা কষ্ট পাচ্ছে। এই কষ্টের কারণে মোশাররফ ভাই দেখলেন, দেখে সে একটা উদ্যোগ নিলেন। মোশাররফ ভাইয়ের উদ্যোগে এই মসজিদ এতটুকু হয়েছে। অনেক দান দান করাতে মোশাররফ ভাই করছে। মোশাররফ ভাই যাতে আল্লাহ পাক তাকে যাতে আরও ভালো জায়গায় ভালো অবস্থানে নেয়, আমরা সকলেই কামনা করি। মোশাররফ ভাইয়ের জন্য সকলের কাছে দোয়া চাই। মোশাররফ ভাই যে এমন যতদিনই দুনিয়াতে বেঁচে থাকে ততটুকু এই বেঁচে থাকার মাঝেই যাতে মানুষের সেবা করতে পারে, মানুষের খেদমত করতে পারে, আমরা সকলে তার জন্য দোয়া করি।
এই এই সেই মোশাররফ ভাই যার যার গুণ কীর্তন আসলে আমরা মুখে বললে হবে না, কারণ ওনার একটা নেশাই হলো এরকম যে ওখানে যেখানে যেখানে দেখবেন যে কোনো একটা কিছু সমস্যা, ওই জায়গাটাতে উনি দাঁড়াবেন এবং ওই সমস্যাটা উনি সমাধান না করে উনি কিন্তু এখান থেকে যান না। যেমনটা উনি এবার নামাজ পড়তে আইসা দেখিয়া এই অবস্থা দেখিয়া মানে কষ্ট পাচ্ছে মানুষ, তখন আমাদেরকে ডাকাইয়া বললো যে ভাই আমি একটা উদ্যোগ নেব, ভাই আমি একটা এসিডির ব্যবস্থা করাবো, আমরা কোনো আপত্তি আছে? আমি আলহামদুলিল্লাহ। তা উনি ওনার স্বইচ্ছা ওনার সাথে আমি অনেক কাজ করছি, উনি স্বইচ্ছা উনি টাকা পয়সা ব্যবস্থা করে আমার এসির ব্যবস্থা করেছে। এরপর ওনার সাথে আমি আবার আরেকটা জায়গায় গেছি, যেটা ওই যে শ্যামপুর, দক্ষিণ শ্যামপুর, একটা কারিগরি স্কুল, ভগ্ন দশা, আমাকে নিয়ে উনি ভিজিট করাইছে। আমারও মানে মনে কষ্ট হয়েছে। তারপরে আমি আমার তরফ থেকেও আমি ওখানে কিছু দান করছি, শুধু খালি সিলিং এবং ফ্যান দেওয়ার জন্য, বাচ্চারা ঘেমে গেছে গা। ওনার আসলে খুব সফট কর্নার হলো এটি, উনি আসলে বাচ্চাদের প্রতি বা মুসলিমদের প্রতি মানে কষ্টে যারা আছে তাদেরকে উনি খুব বেশি আপন করেন এবং তাদের কষ্টটা লাঘব করার জন্য উনি আপ্রাণ চেষ্টা করেন, যেটার ফলশ্রুতিতে আজকে আমরা ওনারা পাইছি। পাওয়ার কারণে আজকে ওনারা দিয়ে ওনার হাতে আমি সুইচটি পাইয়া আজকে আমি এই এসিগুলো উদ্বোধন করলাম।
মোশাররফ ভাই এমন অগ্রগতি হয়েছে, উনি অনেক সেবামূলক কাজ করছে। আমরা দোয়া, আমরা সকলের কাছে দোয়া চাই এবং দোয়া প্রার্থনা করি যে আল্লাহ যাতে মোশাররফ ভাইকে আরও ভবিষ্যতে যাতে অতি ভবিষ্যতে যাতে উনি আরও মনে করেন জনগণের সেবা করতে পারে এবং স্কুল কলেজ মাদ্রাসা যে উন্নয়নমূলক কাজ করছে, যে এই প্রত্যাশায় আমরা সকলের কাছে দোয়া চাই। আল্লাহ যাতে ওনার ছেলে মেয়েদেরকে ওনার যাতে দীর্ঘ দীর্ঘই কামনা করি।
আমি আবার আরেক লাইনে, মানে যখনই যে এখানে যেটা আজাদ ভাই বলছে আর কি, যে এখানে যাই যদি দেখি যে এখানে একটা সমস্যা আছে, এইটা নিয়ে কাজ করার চেষ্টা করি, আল্লাহ আমাকে সাহায্য করে, আল্লাহ আমাকে সাহায্য করে। আবার ইদানিং আবার বিতর্কিত কোনো শেষ নাই। তো আমি আসলে তাদের প্রতি কোনো অভিযোগ নাই, আমি এই মসজিদে আজকে দোয়া করে গেছি আল্লাহ যেন তাদেরকে হেদায়েতের পথে আনে। কাজ করার কারণ কাজ করতে গেলে অনেক কিছুই হয়, তো সুতরাং আমরা যেন নিজের মনের কাছে যেন পরিষ্কার থাকি, আমরা যেন এইগুলোতে না থাইমা আমরা যেন ভালোভাবে সামনের দিকে আগাই যাই, চলতে থাক, দুনিয়া অনেক বড়।